ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে রদবদল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচন মিটতেই রদবদল হল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দুটি পদে। উপনগরপাল ট্রাফিক পদে আনা হলো দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার দু হাজার সতেরো সালের আইপিএস চিন্ময় মিত্তালকে। অপরদিকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য হিসাবে ফিরিয়ে আনা হলো ডাক্তার সোনওয়ানে কুলদীপ সুরেশকে। মঙ্গলবার রাজ্য পুলিশের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.